তো আসবোই না। আমরা কেক কাটার মাধ্যমে তার জন্মশতবার্ষিকী উৎসব উদযাপিত করছি। আমরা আশা আলী মালাকারকে জানাই সশ্রদ্ধ প্রণাম।
তো অনেকটা ফ্যাশনে পরিণত হয়েছে মা বাবা বৃদ্ধ হলেই তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসা। মাসে কিংবা তিন মাসে একদিন ঘুরে যাওয়া, দেখে যাওয়া মা বাবা কেমন রয়েছেন, এইটুকুই দায়িত্ব। কর্মব্যস্ত জীবনকে জীবনের দোহাই দিয়ে হাল ফ্যাশনে এটাই হয়েছে আসল চিত্র, কিন্তু তার মধ্যেও ব্যতিক্রম রয়েছে। আলিপুরদুয়ারের মধ্যপাড়ার বাসিন্দা প্রশান্ত কুমার মালাকার তার মায়ের একশোতম বছরের জন্মদিন পালন করলেন ইংরেজি নববর্ষের প্রথম দিন ধুমধামের সাথে। উনিশশো ছাব্বিশ সালে পরাধীন ভারতবর্ষে আজ এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন আশারানী মালাকার। বর্তমান বাংলাদেশে বড় হয়ে ওঠা, দেশভাগের পর দেশ ছেড়ে কলকাতায় বসবাস শুরু করা, এরপর কোচবিহার, তারপর আলিপুরদুয়ার। তিন ছেলে এক মেয়ে, দুই ছেলের মৃত্যু হয়েছে। মেজ ছেলে প্রশান্ত মালাকারের কাছেই থাকেন তিনি, একমাত্র মেয়ে চিকিৎসক কলকাতায় থাকেন। একদিকে ইংরেজি নববর্ষ, অন্যদিকে মায়ের জন্মদিন, তাই নিজের পরিবার পরিজন আত্মীয় পরিজনদের নিয়ে মায়ের একশো বছর পূর্তি পালন করলেন সকলে। ছেলে মেয়ে নাতি নাতনি, এমনকি নাতি নাতনির ঘরের ছেলে মেয়েরাও তাদের সন্তানদের সঙ্গে নিয়ে এসে দেখালেন পরিবারকে কিভাবে একত্রিত রাখতে হয়। কেক কেটে একশো বছরে পা দেওয়া আশারানী ভাঙা গলায় জানালেন তার একশো বছরের জন্মদিন, তাই এত আয়োজন, ভাবতেই পারছি না, আজ অনেক কথা মনে পড়ছে। এছাড়াও জন্মদিনের এই অনুষ্ঠানকে আরও মধুর করতে পরিবারের সকলকে মিলে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন আশারানী মালাকারের সামনে। দিনভর চলে নানান অনুষ্ঠান।
তো আসবোই না।
আমরা কেক কাটার মাধ্যমে তার জন্মশতবার্ষিকী উৎসব উদযাপিত করছি। আমরা আশা আলী মালাকারকে জানাই সশ্রদ্ধ প্রণাম।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear শাশুড়ি। Happy birthday to you.
লাজবাব লাজবাব।
দিদাকে কি আর বলবো, উনি আমাদের পুরো ফ্যামিলির একজন বটবৃক্ষ। এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, উনি হাতে লেখা চিঠি থেকে মোবাইলে ভিডিও কল, সমস্ত টেকনোলজির যে রেভলিউশন সবই দেখেছেন এবং ইটসেলফ এটা একটা অ্যাচিভমেন্ট। আর সত্যি বলতে এখন মানে যেরকম সামাজিক অবস্থায় দেখা যায় যে বুড়ো হলে মা বাবাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয়, সেই জায়গার অপোজিট পথে হেঁটে আমার মা বাবারই সমগ্র মানে আমার ফ্যামিলি যেভাবে আমার দিদাকে একশো বছর অবধি সাস্টেন করিয়েছে, and the interesting part, she is doing well, মানে তার শরীরে সেরকম কোনো অসুবিধা নেই, কিছু নেই।
সমস্ত কিছু বুঝতে পারছেন, চিনতে পারছেন, সব মিলিয়ে উনি খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই জিনিসটা আমার খুব ভালো লাগা তৈরি করেছে এবং আমার মনে হয় এই ঘটনাটা একশো বছরের যে একটা জন্মদিন হচ্ছে, এই ঘটনাটা একটা দৃষ্টান্ত স্থাপন করবে আমাদের সমগ্র ফ্যামিলির নিউ ইয়ং জেনারেশন যারা তাদের মাঝে, তারাও তাদের মা বাবাকে, তাদের দিদা ঠাকুমা সবাইকে এইভাবেই দেখবে এবং এইরকম একশো বছরের একটা মাইলস্টোন অ্যাচিভ করতে সাহায্য করবে। দিদাকে কি আর বলবো।
বুড়ন গুড্ডু এদিকে আয়, এই যে আমার পিসির ঘরে দুই ছেলে। ঠাকুমার
আহ, হঠাৎ এই মানে আজকের এমন একটা দিন, কি বলবেন, ক- অনুভূতিটা কতটা?
অনুভূতি তো মানে ভাষায় ব্যক্ত করা যাবে না। প্রথমত একশো বছর যে উনি বেঁচে আছেন, এটা একটা বিরাট বড় সারপ্রাইজ। এখনকার দিনে রেয়ার রেয়ার ইভেন্ট। আর যদি বেঁচেও থাকে সেটা মানে সুস্থভাবে থাকাটা একটা বড় কথা। উনি মানসিকভাবে ভীষণ দৃঢ়, যেই জন্য উনি সুস্থ আছে। পাশাপাশি পারিপার্শ্বিক আমার বাবা মায়ের যত্ন, আমাদের সবার যত্ন তো আছেই। তো আজকের দিনে যে আমরা ওনাকে পেয়েছি সেটা আমাদের সৌভাগ্য। মানে আমরা এই জেনারেশন ভেরি মাচ লাকি যে আমাদের ঠাকুমাকে আমরা একশো বছর দেখতে পেরেছি। এটাই আমাদের প্রাপ্তি এবং এটাই আমাদের সবচেয়ে বেশি আনন্দের জায়গা এবং আমরা স্যাটিসফাইড যে আমাদের ঠাকুমা আমাদের সাথে এখনো আছে।
আচ্ছা, উনি তো বলছেন উনি সব আহ, বই- বই পড়তে পারছেন বা যোগ ব্যায়াম করেন, উনি নিজের শরীরকে সুস্থ রাখতে অনেক কিছুই আহ, করে বেড়াচ্ছেন।
হ্যাঁ, উনি খুব কনসিয়াস, মানে উনি চান না যে উনি ডিপেন্ডেন্ট হয়ে কারোর উপরে বেঁচে থাকবেন। উনি চান যে চলাফেরা করতে করতে যেন উনি নিজেই যেতে পারেন, উনি কারোর উপর পড়ে থাকবে এটা উনি একদম পছন্দ করেন না। সেজন্য উনি সবসময় কনসিয়াস, নিজেকে ফিট রাখার জন্য ব্যায়াম করে। ব্যথা হলো আমরা বলি ব্যথা লেগে যাবে, বয়স হয়ে গেছে, হাড়ে লেগে যাবে, বাট উনি স্টিল তাও করেন। গীতা পাঠ করেন প্রতিদিন, বই পড়েন, খবর পড়েন। আমাদের পারিপার্শ্বিক প্রতিদিনের আপডেট আমি যতটা না জানি আমার ঠাকুমা বেশি জানে।
মানে আজকে বছরের প্রথম দিন, তার উপর আপনার ঠাকুমার একশো বছর, দুটো আনন্দ এ, এ, মানে কিভাবে আলাদা? এ তো মানুষ এই দিনে বাইরে পিকনিক খেতে যায় পরিবার নিয়ে।
হ্যাঁ, এটাই আমাদের পিকনিক। আজকে ঠাকুমার আনন্দে শতবর্ষে যে সবাই এসেছে, আমরা পুরো আমাদের মালাকার পরিবারের যেখানে যত আত্মীয় স্বজন সবাই আমরা আজকে এক ছাদের নিচে ঠাকুমাকে নিয়ে একত্রিত হয়েছি। এটাই আমাদের গ্র্যান্ড ফিস্ট, আমরা সেটাতেই খুশি।
কি কি চলছে এই মানে অনুষ্ঠান উপলক্ষে?
প্রথমে কেক কাটা হলো, তারপরে কালচারাল ফাংশন হয়েছে, তারপরে লোকজন খাওয়া দাওয়া হবে, নাচ গান হবে।
কি- আপনাদের এই পরিবারে আপনাদের কতজন আছেন? আপনাদের মানে এই বাড়ির পরিবার, ঠাকুমা বলছেন তো,
মানে যেখানে আমার ঠাকুমা থাকেন সারা বছর না, বলছেন যে সব রিলেটিভ।
আপনার রিলেটিভ মানে আপনার ঠাকুমা বা বাবা মা বা যা বলছেন যে।
আমার বাবারা তো তিন ভাই এক বোন ছিলেন, তো আমার বাবা এখন বেঁচে আছেন, দুই ভাই মারা গেছে, আমার জেঠু কাকু মারা গেছেন, বাবা আর পিসি আছেন। তারপরে তার রিলেটেড শাখা প্রশাখা বলতে গেলে অনেক বিস্তৃত, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। আমরা তার তিন ছেলের ঘরে ছয় বোন আমরা, তার মেয়ের ঘরে দুই ছেলে, তা আমরা তাদের জেনারেশনের আবার শাখা প্রশাখা সব আছে। আমার ছেলে আছে, তার ছেলে আছে, তার ছেলে আছে, বলতে গেলে বিরাট ব্যাপক, অনেক বড়।
আপনার নামটা বলবেন একবার।
আমার নাম রিমি মালাক।
পালন করা হচ্ছে, তোমার কেমন লাগছে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একশো বছর পালন করা হইতেছে। এই এতদিন খুব ভালোই ছিলাম, খুব ভালো শুকাইছিলাম। এই এই উৎসবকে একশো বছর হয়ে গেছে, ঠাকুমার জন্মদিন করবো। আর ভাবতে চাই যে এত উৎসব হবে।
জিজ্ঞেস করতে হবে কার কেমন আনন্দ আনন্দ
উৎসব এই উৎসব হইব,
একটু একটু একটুখানি দেখেন তারপরে তো কতটা আনন্দ হচ্ছে,
তোমার কিরকম লাগছে তাই জিজ্ঞেস করছে।
ভালোই লাগছে, কোনো অসুবিধা লাগে না, সব ভালোই লাগছে।
ঠিক আছে,
এতদিনও ভালোই ছিলাম, এখনো ভালোই আছি।
হয়ে যাবে,
বলো যোগ ব্যায়াম করো, ব্যায়াম করো, পেপার পড়ো, গীতা পড়ো, এগুলা বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি পেপারও পড়ি, গীতাও পড়ি, এগুলো পড়তে পারি।
যোগ ব্যায়াম করো, ব্যায়াম ব্যায়াম করো,
এটা আমি সব করি, ব্যায়ামও করি।
বুঝতে পারছি, হয়ে যাবে,
বলো যে সবাই ভালো থাকুক।
হ্যাঁ, সবাই ভালো থাকো। এই নতুন বছর পড়লো তো, সবাই ভালো থাকো, এই আশীর্বাদ করি,
ঠিক আছে, হবে,
সবাই যেন ভালো থাকে।
হয়ে যাবে, হয়ে যাবে।
তো আসবোই না। আমরা কেক কাটার মাধ্যমে তার জন্মশতবার্ষিকী উৎসব উদযাপন করছি। আমরা আশা আলী মালাকারকে জানাই সশ্রদ্ধ প্রণাম।
Happy birthday.